জয় গুরু। সকল জীবের কল্যাণ হোক। সাধকের লক্ষণ। যিশু বলেন, দেখেছ তো কর্তারা কিভাবে অধীনদের উপর কর্তৃত্ব করতে থাকে? তোমাদের এমন হলে চলবে না। তোমরা এখানে কর্তামি করতে আসোনি, তোমাদের কাজ সেবা করা। আমি নিজেও কারো সেবা নিতে এখানে আসিনি, আমি এসেছি সবার সেবা করতে। সাধক সে নয় যার অনেক সেবক আছে, সাধক সেই যে নিজেই অন্যকে সেবা করে। সাধক সে নয় যার অনেক ভক্ত আছে, সাধক সেই যে ভক্তি করে। সাধক সে নয় যাকে নজরানা দিতে হয়, সাধক সেই যে নজর দেয়। সাধক সে নয় যে ভোগে নিমজ্জিত, সাধক তো সেই যে ত্যাগে বিশ্বাসী। যার ভজন করা হয় সে সাধক নয়, যে ভজন করে সেই প্রকৃত সাধক। সাধক ভজে, সাধক তেজে, অহমিকা তার নেই, মিথ্যাচার, পরনিন্দা, পরচর্চার সময়ই তার নেই। নির্ভয়ে সে স্বতন্ত্র, সকল জীবের প্রতি তার মৈত্রী ভাব। সাধক সেই সে শান্তভাবে প্রতিটি দায়িত্ব ও কর্তব্য পালন করে। সাধক হতাশায় স্তব্ধ হয় না, ব্যর্থতায় ভেঙে পড়ে না। সে খ্যাতি চায় না, সে আত্মমর্যাদা আত্মসম্মান চায় না, প্রতিপত্তি চায় না। যা আছে তা নিয়ে সে আনন্দে মত্ত থাকে। হারানোর ভয় তার নেই, হারিয়ে গেলেও নেই কোনো অনুতাপ। সাধক সংযত, সাধক সংযত কিন্তু ঝর্ণার জলের মতো স্বচ্ছ ও নির্মল। সাধক প্রবৃত্তির দাস নয়, প্রবৃত্তির প্রভু। সাধক সুখ দুঃখের দাস নয়, সাধক দুঃখ ও সুখের প্রভু। সাধককে স্বর্গে যাওয়ার জন্য মৃত্যু পর্যন্ত অপেক্ষা করতে হয় না। প্রেমের পরশে তার কাছে মর্তলোকই পরিণত হয় স্বর্গলোকে। যে পথ দেখায় তাকে বলা হয় পথ প্রদর্শক। সাধক পথ দেখায় না, সাধক নিজেই পথ নিজে খুঁজে নেওয়ার সূত্রটি শুধু বাতলে দেয়।
সাধক অন্ধের হাতে যষ্টি তুলে দেয় না, সাধক অন্ধের দৃষ্টি দেয়। সাধক গুরু সেজে পূজা নেয় না, অন্তর্গুরু জাগ্রত করার প্রেরণা দেয়। সাধক স্বাধীন এবং বিশ্বাস করে স্বাধীনতায়। সাধক স্বতন্ত্র এবং বিশ্বাস করে স্বতন্ত্রে। সাধক শিষ্য বাড়ানোর তালে থাকে না, তাই অনুষ্ঠানের ধার ধারে না। সাধক ছদ্মবেশীর শিষ্য সাধক সেজে পূজা নেয় না, ছদ্মবেশীরা শিষ্য বাড়ানোর তালে থাকে, তাই অনুষ্ঠানই তাদের সাধনা, মাসব্যাপী জন্মদিন পালন। সাধক নিজেই নিজের কথা বলেন, নিজে উদাহরণ হয়ে শিক্ষা দেন। ছদ্মবেশীরা দলিল ছাড়া কথা বলে না, কথায় কথায় তারা টেনে আনে বাসি সংবাদ। সাধক যে অন্তর্গুরুর ঘুম ভাঙাতে পারে সেই প্রকৃত সাধক, যে তা পারে না সে ছদ্মবেশী। মানুষ যতক্ষণ পর্যন্ত নিজে নিজের গুরু না হতে পারে সে কখনোই সাধক হতে পারে না। তবে ধর্ম ব্যবসা ছদ্মবেশীর তাবেদারি ছাড়া কখনোই সম্ভব না। জয় গুরু, জগতের কল্যাণ হোক।